بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. উপস্থিত হযরত উলামায়ে ইকরাম, সম্মানিত মুসলিমবৃন্দ, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, মুরব্বিন আযম, ব্রাদার ইসলাম, পর্দার আড়ালে অবস্থিত সম্মানিত মার বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সর্বপ্রথম ওই মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আল্লাহকে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আর মতো হজগুন নালায়েক নাফযুক্ত গুনাহগার বান্দা আল্লাহর পবিত্র ঘরের মধ্যে প্রবেশ করাই আল্লাহ পাকের ইবাদত, আল্লাহ পাকের গোলামি এবং দাসত্ব করিবার যে সুযোগ করে দিয়েন, এত আরব এবং সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করেন হন আলহামদুলিল্লাহ। আয় সামনে সংক্ষিপ্ত দুয়া আয়াত শরীফ তেলাওয়াত করছি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে অনুরোধ করলি ওই আয়াতের মাতাহাত সংক্ষেপে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু আলোচনা করি শেষ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। ওনারা জানান আগামী হাল হয়তো সাত দেখা গেলি আগামী হালিতুন আর সেহেরি হানা আরম্ভ হইব, তারাবির নামাজ আরম্ভ হইব। তো সেহেতু আজ শাবান মাসের শেষ জুমা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগব যে মাস রসুল গ্রহণ করছেন ওই মাস ওই মাসের শেষ জুমা দিয়ে। তো ইব দামি মাস, সামনে ঈদ মাস আরো অত্যন্ত দামি মাস, জীবের ব্যাপারে অসংখ্য হাদিস আসি। এই দামি মাসত আর আর করণীয় কি, আর আর হাসান কি, দামি মাসের মাঝে আর আর হাস কি হব আল্লাহ তাআলা একদিন বন্দর আগে থাকতে জানাই দেন যে রমজান এই রমজান মাসের প্রতিটি রাত প্রতি প্রতিটি রাত্রে আল্লাহ তাআলা স্বয়ং নিজে রমজানের রাত যখন ঢুকে তখন নিচের আসমানত, অর্থাৎ যে আসমান পৃথিবীর হাসাহাসি ওই আসমানত অবস্থান করে। সারা রাত আল্লাহ তাআলা বন্দারে ডাহি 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 হয়, বন্দা তোরা আর হাসে কেউ কিছু চাইও আছে কিনা আই তোরা জিয়ান দিবার লাই, বন্দা কেউ আর হাসে মাপসই আছে কিনা তোরা মাফ করিবার লাই, বন্দা কেউ তোরা আর হাসে যেই মনের আশা লই দোয়া করতে সর ওই দোয়া গরিব আর হাসে দ্বারা দর কিনা আয় দোয়ারা দোয়া কবুল করিবার লাই। তাহলে আল্লাহ তাআলা বন্দারে প্রতিদিন রাতিয়ে শেষ আসমান তাইরা নিচুর আসমান তাইরা আল্লাহ তাআলা বন্দারে ডাকবে। তো বন্দার হাম কি হবো? আল্লাহ তাআলা হার ওয়া ইযা সাআলাকা ইবাদি ফাইন্নি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ওয়া ইযা সাআলাকা ইবাদি, যখন আমার বান্দা আপনার নিকট আমার সম্পর্কে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব ফাইন্নি করিব, তখন আমি নিকটে নিকটে আছি, তখন আমি নিকটে আছি। যে বান্দা আপনার কাছে জিজ্ঞেস করা, প্রশ্ন করা আমার ব্যাপারে, আমার সম্পর্কে, রসুল তাকে বলে দিও আমি তার নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, কেউ যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দিই, কেউ যখন আমাকে ডাকে তখন আমি তার নিকটে তার ডাকে সাড়া দিই। আল্লাহ বন্দায় যখন আল্লাহ পাক করে ডাকে তখন আল্লাহ বন্দায় জিয়ান সাইয়ান দেবেল্লা প্রস্তুত তাহা ইয়ান আল্লাহ তাআলা নিচুর সুবহানাহু দ্বারা ঘোষণা। তাহলে বন্দা আল্লাহ তো আর দায়িত্ব হই ডাহনের মতো ডাহন করিব, এবাদত গরমের মতো আবাদত গরম করিব। যদি মন গড়া আবাদ করি, মন গড়া ডাহি, তাহলে ওই ডাকের মাঝে আল্লাহ সাড়া না পাইবেন। যদি মন গড়া আবাদ করি ওই আবাদতের মাঝে আল্লাহ খুশি নতাইব।
আল্লাহর হাবিব খুশি নতাইব। সুতরাং এবাদতিন গরণত্ব নগরণ বাড়া আছিল এহতাল্লাহ এবাদত গলে আবাদতের মতো করিবা, যে এবাদত আল্লাহ পছন্দ করে, যে এবাদত মধ্যে আল্লাহর হাবিব সন্তুষ্ট, ওই এবাদত করিবার লাই আল্লাহ হাসে চাইবেন। আল্লাহ তাআলা তাআলা আল্লাহর হাবিব এই দোয়া করতে, আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু, আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু, আয় আল্লাহ আর ক্ষমতা দাও, তৌফিক দাও, লিমা তুহিব্বু যা তুই পছন্দ করো, আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা, জিয়ান মধ্যে তুই আল্লাহ সন্তুষ্ট আছো, যে আমল মধ্যে তুই সন্তুষ্ট, যে আমল তুই পছন্দ করো, আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'ল, যে হতা যে হতাই তুই পছন্দ করো, যে হাসান তুই পছন্দ করো, ওয়াল ফি'ল, যে হাসান তোর ভালো লাগে, তোর নবীর ভালো লাগে, তুই আল্লাহ এবং তোর নবী সন্তুষ্ট তা হ, এই হাজ গরিবের তৌফিক আয় আল্লাহ আয় বান্দারে দান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতাল্লাহ দোয়া করা পর আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমাল ওয়ান নিয়াতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। যত আমল যত হাজ গরক না কেন ইয়ান আল্লাহ হাসে আল্লাহ খুশি হবে, এর ওই বেলা আল্লাহ হাসে আবার সাথে সাথে দোয়া করা হবে, দোয়া করা হবে। তাহলে আল্লাহর উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা তোরা যখন আর ডাকো তখন আয় তোরা ডাকো সাড়া দিন, অর্থাৎ তোরা তোরা আপন জিয়েন স ইয়ান আয় আল্লাহ দান করবি। রমজানের প্রতিটি দিন এবং রাত্রে আল্লাহ তাআলা যে কোনো বান্দার একখান করে দোয়া কবুল করে, একখান করে দোয়া কবুল করে। তাহলে আর একটা মন মনোবাসনা আছে যে প্রত্যেকদিন একটা দোয়া দোয়া কবুল হোক, তাহলে তিরিশে রমজান দিন তিরিশ বিষয়ে দোয়া কবুল করে তাহলে তাহলে তোয়াত্তন দৈন্য আত্মন দৈন্য আর কোন পারে, তোয়াত্তন দৈন্য আত্মন দৈন্য আর কোন পারে। বন্দা এখন নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দি, দান সদকা করি, নফল আবাদ করি, কিন্তু এর মধ্যে আল্লাহ সন্তুষ্ট আছে কিনা জিনিস আর বাজ বিচার নকরে। জিনিস কেউ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেন, মানুষের দেখা গেল, কেউ খ্যাতি অর্জন করে ফেললেন, কেউ ভোট আলি, কেউ পরীক্ষা আলি, এক একজন এক এক উদ্দেশ্য নিয়ে এই আবাদত গিন করে। তবে কিছু বান্দা আছে যারা শুধু আল্লাহর সন্তুষ্ট করি আল্লাহ ইবাদত করে, আল্লাহর সন্তুষ্ট করি আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি হচ্ছেন quran শরীফের অন্য জায়গাত আল্লাহ তাআলা হবেন নামাজের বিষয় নিয়ে।
এর মধ্যে আর একটা বিশেষ করে সামনে এই তারাবির নামাজ, আর ইমাম আবু হানিফার যারা অনুসারী এই তারা বিশ রাকাত নামাজ পড়ে তারাবির নামাজ। তারাবির নামাজ বাদত রাতিয়া তাহাজ্জুদের নামাজ আছে, রাতিয়া তাহাজ্জুদের নামাজ আছে, আরো অন্যান্য নফল নামাজ মাগরিবের পরে আওয়াবিন নামাজ আছে, সূর্য উড়ানোর পরে সূর্য এক বাস উড়ানোর পরে মানে এশরাকুন নামাজ আছে। তাহলে সূর্য দশটা তুমি লাগিয়ে যতক্ষণ পর্যন্ত জাওয়াল রক্ত শুরু নয়, অর্থাৎ সূর্য ঢলি না পড়ে ততক্ষণ পর্যন্ত আবার সালাতুদ দোহার নামাজ আছে, রাতিয়ে সালাতুত তাসবির নামাজ আছে, আরো বিভিন্ন নফল নামাজ আছে, শুকরানা আদায়ের নামাজ আছে, তওবার নামাজ আছে। এই এই নামাজ একদিন পরিবেশ শুরু করবে বিশেষ করে রমজান মাস। তো তিন মাসে বাদ করতে হইলে আর দুই মাস গাফেল অলসতা করে ছাড় দিই, অলসতা করে তিন দুই মাস আর ছাড় দিই, কিন্তু একখান মাস ইয়ে জিএম আল্লাহ তাআলা বাদ করে লইয়ে যে মাসের দশ দিনের রহমত হই, মাঝের দশ দিনের মাগফিরাতের দিন হই, আবার শেষ দশ দিনের নাজাতের দিন হই। তাহলে যে দশ দিন রহমত নাজিল হইব, শুধু রহমত নাজিল হইব, রহমত মানে ইয়ান কি? রহমত মানে আল্লাহ কোন যাতে জিয়ান দরকার ইয়ান নাজিল করে মাস দশ এই এই দশ দিনের মধ্যে বেশিরভাগ, অন্যান্য দিনে নাজিল করবে, তবে এই দশ দিনের লাগে হাস, এই দশ দিনের লাগে হাস। আর মাগফিরাত বন্দারা বিশেষ করে গুনাহ মাফ করে দশটা দিন, এই দশ দিনের দিন মাঝের দশ দিন। আবার বন্দারা জাহান্নামত্ব মুক্তি দিব বিশেষ করে দশটা দিন, এই দশটা দিন শেষ দশ দিন। তাহলে সব তিরিশ দিন বেশ গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ রেট, এগুলোর আর একটা আমল নিবার চেষ্টা করা করিব যতটুকু পারি ততটুকু। এখন বন্দা দেখা যায় নামাজও পড়া গুনাহ করে, যাকাতে গুনাহ করে, হজ করে গুনাহ করে, বন্দা।